কানাডাকে আমেরিকার সাথে মিশিয়ে ফেলার জন্য এই যে ডোনাল্ড ট্রাম্পের সেই যে ওই যে জাস্টিন ট্রুডোকে বলছিল যখন ওই ডোনাল্ড ট্রাম্পের বাসায় গেছিলো ফ্লোরিডার পাম বিচে মারেলাগোতে, ওই যে কানাডার যে প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো, তো তখন তাকে বলছিল না যে কানাডাকে আমেরিকার সাথে জুড়ে দাও, 51st অর্থাৎ 51তম স্টেট হয়ে যাক, তোমাকে গভর্নর বানিয়ে দেবো। তখন কিন্তু অনেকেই বিষয়টাকে ফান হিসাবে গণ্য করছিল। বিষয়টা আসলে একই সাথে ফান এবং সিরিয়াস বিষয় ছিল এবং এটা কিন্তু আস্তে আস্তে বোঝা যাচ্ছে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের মনের মধ্যে বেসিক্যালি এটা কাজ করছে যে কানাডাকে চাইলে তো আমেরিকার সাথে জুড়ে দেওয়া যায়। এটা নিয়ে আগে কিন্তু কয়েকটা ভিডিও অলরেডি আমার করা আছে, বাট এখন হঠাৎ করে ওই ম্যাপটা চলে আসলো, যেটা নাকি অলরেডি ডোনাল্ড ট্রাম্প কিন্তু তার ওই যে টুইটার অ্যাকাউন্টে বা এক্স হ্যান্ডেল যেটাকে এখন বলা হয়, সেখানে কিন্তু নতুন একটা ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার একটা ম্যাপ প্রকাশ করছে এবং সেখানে এই যে ম্যাপটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ওই যে বর্তমানে আমেরিকা এবং কানাডার যে অঞ্চল পুরোটা মিলেই একেবারে আমেরিকার ম্যাপ এঁকে এই যে প্রকাশ করে দিয়েছে। চিন্তা করে দেখেন, ডোনাল্ড ট্রাম্প কিন্তু এখনও ক্ষমতায় যায় না, বাট অলরেডি কিন্তু খেলা শুরু করে দিয়েছে, তাই না? অর্থাৎ সত্যি সত্যি যে এ ব্যাপারে সে সিরিয়াস, এটা কিন্তু অন্তত তার এই কার্যকলাপ থেকে আমরা বুঝতে পারছি, তাই না? এখন প্রশ্ন হচ্ছে যে হঠাৎ করে আবার এই বিষয় নিয়ে কেন আমি ভিডিও করলাম? আগে তো কয়েকটা করছি, বাট এইটা একটু ব্যতিক্রম ধর্মী হতে যাচ্ছে। অতএব আপনারা একটু মন দিয়ে শুনবেন এবং সাথে থাকবেন এবং একই সঙ্গে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন, এটা আপনাদের প্রতি স্বনির্বন্ধ অনুরোধ। ক্লিয়ার? আসেন, প্রশ্ন হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প যদি সত্যি সত্যি সিরিয়াস হয়, তাহলে সে কি এই কানাডাকে আমেরিকার সাথে মিলিয়ে ফেলে একটা দেশে পরিণত করতে পারে কিনা? আমেরিকার কি সেই শক্তি, সামর্থ্য, ক্ষমতা ইত্যাদি এগুলো আছে কিনা? 100% আছে, 100% আছে। এবং এটা কিন্তু খুব বেশি জটিল কাজ আমার তো সেটা তো মনে হয় না। কেন মনে হয় না জানেন? প্রথমত আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে যে খোদ এই কানাডার মধ্যে যদি একটা রেফারেন্ডাম মানে গণভোট যদি করা হয় যে এই পাবলিকের মধ্যে যে তোমরা কি আমেরিকার সাথে যোগ দিতে চাও কিনা, রাজনৈতিক দলের নেতাদের কথা বাদ, জাস্ট সাধারণ পাবলিক, তাদেরকে যদি বলা হয় যে তোমরা আমেরিকার সাথে যোগ দিতে চাও কিনা, আমার ধারণা সংখ্যাগরিষ্ঠ যদি না হয় কিন্তু একটা বিশাল উল্লেখযোগ্য অংশ এই কানাডার, তারা কিন্তু আমেরিকার সাথে যোগ দিতে চাইবে।
এটা হয়তো মোর দ্যান 50% হবে না, 50%-এর নিচে হবে, বাট তারা কিন্তু চাইবে। এখন প্রশ্ন হচ্ছে যে জনগণ কেন আমেরিকার সাথে যোগ দিতে চাইবে? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন না? কোনো দেশ কি তাদের স্বাধীনতা সার্বভৌমত্ব বিসর্জন দিয়ে অন্য একটা দেশের সাথে মিলে যেতে চায় নাকি? না, তা চায় না। কিন্তু কানাডা চাইবে। এই কারণে চাইবে, প্রথমত এক নম্বর বিষয় হচ্ছে এই দুই দেশের মধ্যে কালচারালি তেমন কোনো তফাৎ নেই। অর্থাৎ আমেরিকা এবং এই কানাডার লোকজনের মধ্যে এথনিক্যালি বলেন, কালচারালি বলেন, ভাষাগত বলেন, মানে লিঙ্গুইস্টিক যেটা, এই সমস্ত বিষয় একেবারে প্রায় মনে করেন যে 100-তে 100 মিল, ক্লিয়ার? 100-তে 100 মিল। অর্থাৎ এরা ধরেন যে খ্রিস্টান ধর্মের অথবা উদারপন্থী, নাস্তিক, এরকম। ভাষাও ধরেন অনেকটাই একই, ইংরেজি। জাস্ট কুইবেক প্রদেশে কিছু লোক ওই যে ফ্রেঞ্চ ভাষায় কথা বলে, বাট তারাও তো end of the day they are also western, right? এবং অন্য ভাষা ছাড়া অন্য কালচারগত মিল আছে। এখানে আমার কাছে মনে হয় যে কুইবেক প্রদেশের এই যে কুইবেক প্রদেশের যেটা রাজধানী হলো মন্ট্রিয়াল, এই অঞ্চলের এই ফ্রেঞ্চ ভাষী লোকজন হয়তো কিছুটা বিরোধিতা করতে পারে, বাট এরা বাদে বাকিরা যেমন অন্টারিও বলেন, ব্রিটিশ কলাম্বিয়া বলেন, অথবা সাসকাচুয়ান বলেন, ইত্যাদি ইত্যাদি যে প্রভিন্সগুলো আছে, এই প্রভিন্সগুলোর লোকজনের ভাষা তো ইংরেজি, এবং এদের সাথে আমেরিকার আসলে কালচারালি একেবারে 100-এ 100 মিল হয়ে যায়। সুতরাং কুইবেক নিয়ে একটু সমস্যা থাকলেও বাকি অংশটা কিন্তু ঠিকই, অর্থাৎ ওই অঞ্চলের একটা বিরাট অংশ, বিরাট জনসংখ্যা, ওরা স্বেচ্ছায় রাজি হয়ে যাবে এই আমেরিকার সাথে মিলে যেতে। এখন প্রশ্ন হচ্ছে শুধুমাত্র কি কালচারালি মিল বলেই মিলে যেতে চাইবে এরকম নাকি? না, আরও কারণ আছে। কারণটা হচ্ছে যে দেখেন, এখানে অনেকেই হয়তো জানেন কিনা জানি না, আমেরিকা এবং কানাডার মধ্যে পার ক্যাপিটা ইনকাম এর ভিতরে কিন্তু বিশাল একটা তফাৎ আছে। আমার যতটা মনে হয় কানাডায় পার ক্যাপিটা ইনকাম, অর্থাৎ একজন মানুষের গড় আয় হলো 46-47 হাজার ডলারের মতো বার্ষিক। আমেরিকাতে এটা অলমোস্ট এই 80,000, অর্থাৎ 80,000, তার মানে দ্বিগুণ, তাই না? তো এখন কথা হচ্ছে যে যদি আমেরিকার সাথে মিলে যায়, আর কানাডার জনসংখ্যা তো খুব বেশি না, 4 কোটি মাত্র, এই জনসংখ্যা আমেরিকার সাথে যোগ দিলে, আর কানাডা যে বিশাল একটা দেশ, তাই না, second largest country in the world, এক নম্বর হলো রাশিয়া, দ্বিতীয় হলো ওই কানাডা। এবং কানাডার বিপুল প্রাকৃতিক সম্পদ আছে, তার মধ্যে তেল, গ্যাস, তারপরে কাঠ, আর অন্যান্য অনেক কিছু আছে। অর্থাৎ এখানে এই বিষয়, এই যে 4 কোটি জনগণ এবং টোটাল কানাডা যদি আমেরিকার সাথে যোগদান করে, তাহলে এই জনগণের পার ক্যাপিটা ইনকাম কিন্তু ওই আমেরিকার সমান হয়ে যাবে। আবার অ্যাট the same time আমেরিকার পাবলিকের পার ক্যাপিটা ইনকাম কিন্তু কমবে না।
তাহলে এক ধাক্কায় এই মানুষগুলোর ইনকাম কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। তো এরকম একটা অবস্থা যেখানে এদের কালচারালি মিল আছে, জাতিগত মিল আছে, এখন তাহলে এদের পৃথক থেকে তো কোনো লাভ নাই। আবার মিল হয়ে গেলে যদি ইনকাম দ্বিগুণ হয়ে যায়, তাহলে কোন পাবলিক মিলে যেতে চাইবে না বলেন? এরপরের যে পয়েন্ট সেটা হলো যে দেখেন, কানাডা এমন একটা দেশ যেটা নাকি চরম ভাবাপন্ন একটা দেশ অনেকটাই। অল্প কিছু জায়গা বাদ দিলে বাকি অঞ্চলগুলো বছরের 6 মাস বরফে আচ্ছাদিত থাকে। তো বরফের মধ্যে মানুষ কি বেশি দিন থাকতে চায় নাকি বলেন? এখন আমেরিকা হচ্ছে বৈচিত্র্যপূর্ণ দেশ, যেখানে নাকি আপনার মরুভূমি আছে, তারপরে মনে করেন যে আমাদের উষ্ণমণ্ডলীয় অঞ্চলের মতো, যেমন বাংলাদেশের মতো আবহাওয়া আছে কোথায়, ও যে ফ্লোরিডা অঞ্চল বা তার আশেপাশে, ওখানে গেলে মনে হবে যেন আপনি বাংলাদেশে ঘুরে বেড়াচ্ছেন, তাই না? কারণ দেখবেন যে বাংলাদেশের প্রকৃতি যেরকম, ওই জায়গার প্রকৃতি অনেকটা সেরকম। আবার এদিকে বরফ আচ্ছাদিত অঞ্চল আছে, মিশিগান, এদিকে বরফ পড়ে, মিনেসোটা, কানেকটিকাট, এই সমস্ত অঞ্চলে বরফ পড়ে। তারপরে আপনার ওই অনেক বৃষ্টি বাদল হয়, মানে সব ধরনের ভূপ্রকৃতি কিন্তু আমেরিকায় আছে। তাহলে কানাডার লোকজন শীতকালে এই বরফের মধ্যে জবুথবু ঘরের মধ্যে বসে বিরক্ত না হয়ে তারা তো তখন ওই টাইমে, অর্থাৎ এই কানাডায় যে লোকজন বসবাস করে তারা কিন্তু আমেরিকায় গিয়ে দিব্যি গরম অঞ্চলে থাকলো, আবার গরমকালে এই অঞ্চলে ফিরে আসলো, কারণ তখন তো একটা দেশই হবে, তাই না? তখন তো কানাডা থাকছে না। আর এখানে ওই যে এক জায়গা থেকে অন্য জায়গায় গেলে পরে যে কাজ কামের অসুবিধা হয় তাও কিন্তু আসলে না, ওটাও এখানে ম্যানেজ করা যায়, কোনো সমস্যা হয় না। সুতরাং এখানে মানুষ, এবং আপনাদের ধারণা নাই, এই কানাডার লোকজন কিন্তু শীতকালে অনেক ডিপ্রেশন এবং ফ্রাস্ট্রেশনে ভোগে, কারণ এরা ঘরের থেকে তেমন বের হতে পারে না। যারা কাজ করে গাড়িতে করে যে কাজের ওই ক্ষেত্রে যায় এবং সেখান থেকে এসে সোজা ঘরের মধ্যে ঢুকে বসে থাকে। এখন সঙ্গ নাই, গল্প করার মানুষ নাই, ঘরের মধ্যে কাহাতক ভাল লাগে। কানাডার মানুষ কিন্তু এই জন্যে প্রচুর ফ্রাস্ট্রেশনে ভোগে এবং এই কারণে এখানে কিন্তু ডাক্তারের কাছে গিয়ে তারপরে ওষুধ টষুধও খাওয়া লাগে। তো আমেরিকার সাথে মিলে গেলে এই অবস্থা থেকে তারা রেহাই পেত। ক্লিয়ার? এর পরের যে বিষয়টা সেটা হচ্ছে যে দেখেন, আমেরিকার সাথে যদি কানাডা যোগ দিয়ে বসে তাহলে পৃথিবীর সবচেয়ে লার্জেস্ট কান্ট্রি হবে এবং একই সঙ্গে এই যে আমেরিকা প্রতি বছর কিন্তু প্রায় $200 বিলিয়ন সাবসিডি দেয় এই কানাডাকে। কীরকম? কানাডার যে উৎপাদিত পণ্য, বিশেষ করে তেল, গ্যাস, তারপরে কাঠ, এগুলো একেবারে কমপ্লিটলি বিনা ট্যারিফে আমেরিকার মার্কেটে প্রবেশ করে। তো আমেরিকার মার্কেটে যদি প্রবেশ করে তো কোনো ট্যারিফ দেয়া লাগে না। এবং কানাডার অর্থনীতি বস্তুত এই আমেরিকার উপরে নির্ভর করে, যেটা আমি আগে বহুবার বলছি। আমেরিকার কাছে যদি এরা এই মাল জিনিসগুলো বিক্রি করতে না পারতো, আমি বারবার বলেছি যে কানাডা তাহলে হতো একটা পুয়ারেস্ট কান্ট্রি, বাংলাদেশের মতো অবস্থা হতো।
এখন এখান থেকে যদি মনে করেন যে ওই ডোনাল্ড ট্রাম্প যে বলছে যে 25% ট্যারিফ আমরা ধার্য করব, এইটা যদি ধার্য করে তাহলে আমেরিকা কিন্তু এই বর্তমানে কানাডার কাছ থেকে ওই 200 বিলিয়ন ডলারের মতো কিন্তু আয় করবে। ক্লিয়ার? এখন যেহেতু কোনো ট্যারিফ কানাডা দেয় না, তাহলে 200 বিলিয়ন ডলার আমেরিকাতে লস করে, এটা তো সত্য। এক দেশ যখন হয়ে যাবে তখন তো এই ট্যারিফের বিষয় টিষয় আর থাকবে না, তাই না? তখন কি হয়ে যাবে, এই কানাডাও কিন্তু আমেরিকার মতো ধনী অঞ্চলে পরিণত হবে এবং এন্টায়ারলি একটা চমৎকার উন্নত ধনী দেশ, শক্তিশালী দেশ হবে। এবং তখন এই আমেরিকার বা বর্তমানে এই যে কানাডার লোকজন যাই আমরা বলি না কেন, ওই সারা দুনিয়া ব্যাপী এখান থেকে সম্পদ আনার জন্য ওখানে সাম্রাজ্য বিস্তার করো, সেনাবাহিনী পাঠাও, হ্যান করো ত্যান করো, এই যে আমেরিকাকে পৃথিবীর বিভিন্ন দেশের সম্পদ টম্পদ আহরণ করার জন্য তাদের বিশাল সামরিক বাহিনী পোষা লাগে না, এর অনেকটাই তখন কিন্তু তাদের পোষা লাগবে না। এইবার আসেন যে কানাডার মানুষ কেন আমেরিকার সাথে যোগদান করবে। কারণ কানাডার মানুষও জানে যে এরা কমপ্লিটলি আমেরিকার উপর নির্ভরশীল। হ্যাঁ, তো এখন এই কানাডার লোকজন যদি মনে করেন যে এখন এই যে ডোনাল্ড ট্রাম্প যে আহ্বান করছে যে আমেরিকার সাথে যোগদান আমরা করব না, মানে যোগদান করার জন্য যে আহ্বান করলো, কানাডার মানুষ যদি প্রত্যাখ্যান করে, রাজনৈতিক দল বা নেতারা যদি প্রত্যাখ্যান করে এবং সিরিয়াস যদি হয় আমেরিকা, এটা কিন্তু এই কানাডার লোকও জানে, কানাডার রাজনীতিবিদরাও জানে যে ডোনাল্ড ট্রাম্প যদি সিরিয়াস হয় তাহলে এই কানাডার অর্থনীতিকে একেবারে ধসিয়ে দিয়ে এই কানাডাকে একটা ফকির মিসকিনের রাষ্ট্রে পরিণত করার ক্ষমতা কিন্তু আমেরিকা রাখে। সেটা কীভাবে? আজ বাদে কাল ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা এসে যদি 25% ট্যারিফ বসায় দেয় না, সাথে সাথেই কিন্তু কানাডার এই যে পণ্য যেগুলো আছে, যে তেল গ্যাস বলেন, কাঠ বলেন, আরও অন্যান্য যে পণ্যগুলো আছে না, এর একটাও আমেরিকার মধ্যে ঢুকতে পারবে না। আর ডোনাল্ড ট্রাম্প যদি সত্যি সত্যি সিরিয়াসই হয় তখন কি 25% ট্যারিফ বসাবে নাকি এটার 50% করে দিবে, দিয়ে বলবে যে তোমাদের মাল কানাডার মধ্যে ঢুকতে গেলে 50% ট্যারিফ দিতে হবে, বুঝছেন না? তো তখন তো কানাডার মাল এই আমেরিকার বাজারে ঢুকবে না। হয়তো অনেকে ভাবতে পারেন তো অন্য দেশে বিক্রি করবে, এত মজা, এত সোজা না। কানাডার কোনো মাল যদি মনে করেন যে ইউরোপেও যাইতে হয় বা এশিয়াও যাইতে হয়, কি বিশাল মহাসাগর পাড়ি দিয়ে নিয়ে যেতে যাওয়া লাগবে না, তো এতে খরচ অনেক বেড়ে যাবে না? আর সেই সমস্ত দেশে কি ট্যারিফ ফ্রি এন্ট্রান্স দিবে নাকি? না, তা দিবে না। তাহলে অর্থাৎ এদের যে পণ্য এইগুলা আমেরিকা ছাড়া আর কোনো ক্রেতা নাই এবং এদের অল্টারনেটিভ কোনো মার্কেটও নাই। সুতরাং ডোনাল্ড ট্রাম্প যদি সিরিয়াস হয় তাহলে কানাডাকে একেবারে গরিব রাষ্ট্রে পরিণত করে দেওয়ার ক্ষমতা আছে, সেইটা এই দেশের পাবলিকও জানে, এই দেশের রাজনীতিবিদরাও জানে। সুতরাং আমেরিকা ডোনাল্ড ট্রাম্প যদি সিরিয়াস হয় তাহলে অবশেষে এদেশের রাজনীতিবিদদেরও কিন্তু আমেরিকায় যোগদান করার ব্যাপারে এবং জনগণকেও কিন্তু আমেরিকায় যোগদান করার ব্যাপারে কিন্তু একমত হতেই হবে যদি এরা বাঁচতে চায়। দেখেন, এত বিশ্লেষণের মধ্যে আমি কিন্তু এখনো পর্যন্ত বলি নাই যে আমেরিকা যদি সামরিক আগ্রাসন চালায় তাহলে কানাডাকে দখল করে নিতে পারবে, এই কথাগুলো আমি বলি না। অর্থাৎ সামরিক আগ্রাসন করা ছাড়াই কিন্তু এরা কানাডাকে দখল করে নিতে পারে। অর্থাৎ ওই যে অর্থনৈতিক ব্যারিকেড দিয়ে এবং আরও যে ফ্যাসিলিটির কথাগুলো আমি বললাম, একেবারে খুব ইজিলি পারে যদি ডোনাল্ড ট্রাম্প সিরিয়াস হয় এই ব্যাপারে। এইবার ধরা যাক যে ডোনাল্ড ট্রাম্প সিরিয়াস অর্থনৈতিক এই ব্যাপার স্যাপার দিয়ে তারপরেও কানাডার লোকজনকে মনে করেন যে বাগিয়ে আনা গেল না, তাহলে কি করবে জানেন? প্রথমত এই অর্থনৈতিকভাবে তো পঙ্গু করে দেবে কানাডাকে, এরপর কিছুদিন পরে সামরিক অ্যাগ্রেশন চালাবে। আর এখানে কানাডার সামরিক শক্তি কিন্তু বাংলাদেশের সমানও না। এখানে ওই যে ট্যাঙ্ক বলেন, বিমান বলেন, অমুক বলেন, সমুক বলেন, খুব বেশি না। কারণ কানাডার নিরাপত্তা 100-এ 100%ই আমেরিকার উপরে নির্ভরশীল, ক্লিয়ার? এবং এই যে কানাডা G7 দেশের অন্তর্ভুক্ত, তাই না, এটাও কিন্তু বস্তুত আমেরিকার কারণে। কানাডা যদি এককভাবে থাকতো, অর্থাৎ আমেরিকার সাথে যদি ব্যবসা বাণিজ্য অর্থনৈতিক সম্পর্ক না থাকতো, আমেরিকার সাথে যদি সামরিক সম্পর্ক না থাকতো, তাহলে এই কানাডা কোনোদিনও G7 তো দূরের কথা, উন্নয়নশীল দেশের কাতারেও থাকতো না, ক্লিয়ার? তো সামরিক শক্তিতে এই কানাডার প্রকৃত অবস্থা হলো বাংলাদেশের চাইতেও কম। কারণ এরা কখনো মনে করে না যে বাইরের কোনো দেশ এদেরকে আক্রমণ করতে আসবে, তাই না? কারণ আটলান্টিকের অপর পাড়ে কারা এখানে আক্রমণ করতে আসবে বলেন? আক্রমণ যদি করে সেটা একমাত্র আমেরিকাই করতে পারে। তো আমেরিকাই এদেরকে এমন করে রাখছে যে আমেরিকাই গ্যারান্টি দেয় যে আমি তোমার নিরাপত্তা দেবো, তোমার আবার সেনাবাহিনী তৈরি করা আর কি দরকার। এবং এই জন্যে এখানে ওই বড় কোনো সেনাবাহিনীও নাই, আর বিশাল কোনো অস্ত্রের কোনো সম্ভারও নাই। ফলে হচ্ছে কি, সামরিক দিক দিয়ে এরা খুবই দুর্বল। আমেরিকা যদি সেনাবাহিনী পাঠায় তাহলে এরা একটা গুলি ছুড়বে বলে আমার অন্তত মনে হয় না। এমনি বলবে যে ঠিক আছে, আমরা যুদ্ধ করবো না, তোমরা দেশটারে নিয়ে নাও। আর এক্ষেত্রে তারা পরাধীন মনেও করবে না। ওই যে বললাম না যে এদের সাংস্কৃতিক ভাষাগত সব মিল আছে তো, সব মিল আছে তো, তাহলে এরা তো মনে করবে না যে আমরা পরাধীন হয়ে গেলাম। যেমন উদাহরণস্বরূপ আমি বলি, আজকে যে বাংলাদেশ আর মনে করেন ভারতের পশ্চিমবঙ্গ, তাই না, এরাও যদি আজকে একসাথে মিলে যায় তাহলে কিন্তু হয় বাংলাদেশের মানুষ এটাকে মানবে না, অথবা পশ্চিমবঙ্গের যে মানুষ তারাও কিন্তু মানবে না। কেন জানেন? এখানে ভাষাগত মিল আছে, হয়তো সংস্কৃতিরও কিছু মিল আছে, কিন্তু ধর্মগত ব্যাপক অমিল না, যে কারণেই বস্তুত এরা মানবে না। কিন্তু যদি এমন হতো যে বাংলাদেশের মানুষ যেমন মুসলমান, পশ্চিমবঙ্গেরও মনে করেন যে 80-90% যদি মুসলমান হতো, তখন এই বাংলাদেশ আর পশ্চিমবঙ্গ যদি এক হয়ে যেত না, তাহলে কিন্তু এরা সবাই রাজি হয়ে যেত। যদি তাদেরকে অপশন দেওয়া হতো, এই তোমরা সবাই বাংলাভাষী মিলে একটা দেশ তৈরি করো, দেখতেন যে এরা সব একত্রিত হয়ে বলতেছে ঠিক আছে আমরা সেটাই করব। কিন্তু এই কানাডা আর আমেরিকার মধ্যে তো এই সমস্যা নেই, যে কারণে এরা মনে করবে না যে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব বিলীন হয়ে গেল, তাই না? আর বস্তুত কানাডার উপরে আমেরিকার এমন অনেক শর্ত আছে যে শর্ত যদি আপনারা শুনেন তাহলে আপনারা তাজ্জব বনে যাবেন। বস্তুত সেই শর্তের কারণেই কিন্তু এই কানাডা বেসিক্যালি তাদের স্বাধীনতা সার্বভৌমত্বের যে বিষয়গুলো না, এইগুলাকে ওভারলুক করে বস্তুত আমেরিকার একটা অনেকটা করদ রাজ্যের মতোই এই কানাডার অবস্থান। কারণ এই কানাডার মনে করেন অস্ত্রপাতি কিনতে হবে, তাই না? তো কোথা থেকে কিনতে হবে? এরকম কিন্তু কানাডার সাথে চুক্তি আছে যে হয় আমেরিকা থেকে অস্ত্রপাতি কিনতে হবে, আর যদি অন্য জায়গা থেকে কেনেও তাহলে আমেরিকার অনুমতি ছাড়া কিন্তু কোনো জায়গা থেকে অস্ত্রপাতি কিনতে পারবে না। ক্লিয়ার? এখন চিন্তা করে দেখছেন, এখন চিন্তা করে দেখেন যে ঘটনাটা কি। তাহলে এইরকম যদি একটা কন্ডিশন থাকে, তাহলে সেই দেশের যে স্বাধীনতা সার্বভৌমত্ব, এটা যে আসলেই নামে মাত্র, এটা তো বলাই বাহুল্য নাকি? চিন্তা করে দেখেন তো, ভারত যদি বাংলাদেশের সাথে এই ধরনের একটা কন্ডিশন করে, ভারত যদি বাংলাদেশকে বলে এই বাংলাদেশ তোমাদের অস্ত্রপাতি যদি কেনো তাহলে হয় আমাদের কাছ থেকে কিনবা, আর যদি বাইরে থেকে কিনবা তাহলে আমাদের কাছ থেকে ছাড়পত্র নিতে হবে এবং কি কি কিনবে সেটা আমরা নির্ধারণ করে দেবো, তাই না? তাহলে বাংলাদেশের মানুষ কি মনে করতো? সাথে সাথে খেপে যেত এবং বলতো এটা স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে একটা বিশাল আঘাত, অতএব বাংলাদেশের মানুষ একেবারে ভারতের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করতো, তাই না? দেখেন, বাংলাদেশের সাথে ভারতের এই ধরনের কোনো চুক্তি না থাকা সত্ত্বেও এই যে বর্তমানে বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার, বিএনপি, তারপরে জামাত সহ এই যে সমন্বয়করা সারাক্ষণ কিন্তু বলে বাংলাদেশ নাকি ভারতের উপনিবেশ ছিল, তাই না? অথচ কিভাবে উপনিবেশ, কোন চুক্তির মাধ্যমে উপনিবেশ, আজ পর্যন্ত আপনারা কি কোনোদিন দেখছেন? গভর্নমেন্ট কি প্রকাশ করছে? আচ্ছা, আওয়ামী লীগ না হলে তাদের একেবারে দাস ছিল, আমি ধরে নিলাম তর্কের খাতিরে, তারা এই জন্য ওই চুক্তির বিষয়গুলো হয়তো মানে ভারতের সাথে কি কি চুক্তি করছে দাসত্বের, এইগুলো হয়তো প্রকাশ করতো না। তো অন্তর্বর্তীকালীন সরকার তো এখন ক্ষমতা আছে, কই তারাও তো প্রকাশ করে না যে কোন কোন চুক্তির দ্বারা ভারত বাংলাদেশকে উপনিবেশ বানিয়েছিল বা দাসত্বের অধীনে নিয়েছিল, কই আমরা তো দেখি না। তাহলে পুরাটাই তাহলে কি চাপাবাজি না? পুরাটাই কিন্তু চাপাবাজি, তাই না? যাই হোক, আসল বিষয়টা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প যদি সিরিয়াস হয় তাহলে নানা কায়দায় নানাভাবে এই কানাডাকে কিন্তু দখল করে নিতে পারে যদি সত্যি সত্যি সিরিয়াস হয়। এখন কতটা সিরিয়াস কে জানে, না কি আসলে টেস্ট করছে, দেখি এই সমস্ত করে টোরে দেখি এই কানাডার লোকজন কি আসলে অভিমত প্রকাশ করে। হয়তো যখন ক্ষমতায় বসবে তারপরে হয়তো আস্তে আস্তে প্রকাশিত হবে যে কানাডার লোকজন আসলে কি চায়। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।